আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ঈদের ব্লগ। তো আমরা হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো এখন হচ্ছে বাজে পৌনে বারোটা, এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। গাড়ি আসবে হচ্ছে বারোটা বাজে। তো এখন আমরা হচ্ছে স্ট্যান্ডে যাব। তো আমরা হচ্ছে স্লিপিং কোচে যাব আর কি। তো স্লিপিং কোচে গেলে তো রাতের বেলায় বারোটার পর গাড়ি ছাড়ে। তো যাই হোক, আমরা হচ্ছে গাড়ি চলে আসছে বারোটা, একটু লেট হয়েছে, বারোটা দশে গাড়ি আসছে। তো আমরা এখন গাড়িতে উঠে নিয়েছি। আর এখানে খুবই ভালো ব্যবস্থা ছিল, বাসের ভিতরে শোয়ার ব্যবস্থা ছিল উপরে আর কি।
হ্যালো গাইস, আমরা এখন এখন বাসে আছি। আর হচ্ছে আমরা রাস্তাতলা উপরে
তো আমরা হচ্ছে দোতলার উপরে সিট নিয়ে পেয়েছি।
নিয়ে যাবে আমাদের।
তো যেহেতু এখন ঈদের সিজন, তো সিট পাওয়া মুশকিল।
আর হচ্ছে আমরা এখন নিয়ে বের হয়েছি, আমরা এখন শুয়েছি আছি।
তো ইচ্ছে ছিল আমরা ট্রেনে যাব, বা ট্রেনের টিকিট ছিল না।
আর আমরা বাইরের ভিউটা দেখা, এখানে আমরা বাইরের ভিউ
আর প্লেনের টিকিটও প্রচুর দাম, যেহেতু ঈদ ওকেশন এখন। তো যাই হোক, আমরা হচ্ছে অবশেষে বাসেই যাচ্ছি।
মানে বাস বাসে গাড়ি আছে। আমরা আমরা শুধু খাই, আমরা শুধু হাতে নিয়েছি।
তো এই যে রোজামণি, তো বাসের টিকিট ছিল দুই জনপ্রতি দুই হাজার টাকা করে।
আমি তারপর বুঝতেছি আপনারা কখন শুনছেন।
আমরা হচ্ছে চারটা টিকিট নিয়েছি। তো একটার মধ্যে হচ্ছে দিবারাত্রি আর রোজা, আর একটার মধ্যে হচ্ছে আমি আর রোজার বাবা ছিলাম। তো শোয়ার ব্যবস্থাটা ভালোই ছিল, বাট ঝানিটা খুবই কষ্টের ছিল, কারণ খুব ঝাঁকানি ছিল। আর আমরা তো সচরাচর বাসে তেমন একটা চলাচল করি না। তো যাই হোক, এখানে হচ্ছে স্টপেজ দিয়েছে হালকা কিছু খাওয়ার জন্য। এখন হচ্ছে রাত বাজে তিনটা। তো আমি কিছুই খাবো না, অলরেডি আমি খুবই অসুস্থ হয়ে পড়ছি। যেহেতু আমি আমরা বাসে খুবই কম যাতায়াত করি, আর আমি বাসে মোট কথা উঠতেই পারি না, আর এসি বাসে তো আরও বেশি কষ্ট হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমার দুই মেয়ের জন্য অর্ডার করছি খাবার, মোরগ পোলাও। তো ওরা খিচুড়ি খেতে চেয়েছিল, খিচুড়ি ছিল না, তো মোরগ পোলাওটাই অর্ডার করছি। তো মোরগ পোলাওর দাম ছিল একশো ষাট টাকা। তো মোটামুটি খাবার ভালোই ছিল। তো এখান থেকে হচ্ছে আমরা এই রেস্টুরেন্ট থেকে আমরা হচ্ছে এখন ওই যে আমি ও ওদেরকে খাইয়ে খাওয়াতে বসে তারপর হচ্ছে আমি চলে গিয়েছি। রোজামণি যেহেতু গাড়িতে ঘুমাচ্ছে, এখন হচ্ছে ওর বাবাকে পাঠিয়ে দিলাম। তো এটা হচ্ছে রাতে ভোর চারটা বাজে। একটু বাইরেটা আপনাদের সাথে শেয়ার করলাম বাহিরটা। তো আমরা অনেক আগে কক্সবাজার গিয়েছিলাম, মেবি দশ বছর হয়ে যাবে। তখন দিবারাত্রি আমার বড় মেয়েদের চার বছর ছিল। তো এখন হচ্ছে দশ বছর পরে আবার যাচ্ছি। তো মনে হয় যে ঈদ ছাড়া আসলেই ভালো হতো, যেহেতু ঈদের এখন সিজন, তো সব জায়গায় খুবই সব কিছুতে দামও বেশি ছিল আর খুব পর্যটক ছিল। তো সেজন্য কোনো কোথাও একটু ভালোভাবে আর কি স্থিরতা নেই। তো যাই হোক, এখন হচ্ছে সকাল হয়ে গিয়েছে, এখন বাজে হচ্ছে ছয়টা বাজে। তো আমাদের গাড়ি ছেড়েছিল বারোটা বিশে, তো এখন বাজে হচ্ছে আটটা বিশ। তো আটটা বিশ মিনিটে আমরা হচ্ছে নেমেছি। নেমে আমরা কলাতলী নেমেছি। কলাতলির এটা কলাতলী রেস্ট রেস্তোরাঁ। তো এটার মধ্যে আমরা হচ্ছে কিছু খাবার খাবো, নাস্তা খাবো। তো আমরা ফ্রেশ হয়ে হচ্ছে চলে আসলাম টেবিলে নাস্তা করার জন্য। এইখানে আমি হচ্ছে বিফ কালাবোনাটা নিয়েছিলাম, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আর ছিল সাথে পরোটা। তো সকালে নাস্তা করে আমরা হচ্ছে চলে আসলাম হোটেলে। তো আমরা হোটেল নিয়েছি আর কি দুই রুমের, দুই রুম, দুটা বেডরুম ছিল আর কি। তো দুইটা বেডরুমের হোটেল নিয়েছি। আমাদের পার ডে হচ্ছে ছয় হাজার পঞ্চাশ টাকা করে পড়েছে। তো ঈদ সিজন, এর জন্য কোথাও কম নেই। তো এগুলো এমনিতে কিন্তু চার হাজার পাঁচের মধ্যে পাওয়া যায়, ঈদ উপলক্ষে দামটা বাড়িয়ে দিয়েছে। তো এখানে একটা আলমারি ছিল, ড্রেসিং টেবিল, আর এই যে সিঙ্গেল একটা সোফা ছিল। এই হচ্ছে ওয়াশরুম।
হচ্ছে ওয়াশরুম।
তো একদমই নর্মালের মধ্যে, কিন্তু দামটা একটু বেশিই ছিল। তো এটা হচ্ছে আরেকটা বেড, এটা আরেকটা বেডরুম আর কি।
একটা এসি একটা নন এসি।
তো এমনি সিঙ্গেল ছিল, সিঙ্গেল রুম, দুইটা বেড দেয় আর কি। সিঙ্গেল রুমের মধ্যে দুইটা বেড দেয়, সেটা হচ্ছে চার হাজার টাকা। তো আমরা যেহেতু আমার মেয়ের আমার আমাদের সাথে আসছে, তো মেয়েরা থাকবে এক রুমে আর হচ্ছে আমাদের জন্য এক রুম। তো আমরা দুইটা রুমে নিয়েছি।
দুঃখের বিষয় এখানে একটা আছে।
তো এখন হচ্ছে আমরা বাহিরে, এটা দুপুরবেলা আমরা হচ্ছে নিচে খাওয়া দাওয়া করতে যাব। তো রুমে এসে হচ্ছে আমরা ফ্রেশ হয়ে গোসল টোসল করে এখন বের হচ্ছি। একটু রেস্ট নিয়েছিলাম, তো ঘুম তো আসে না, সারা রাত ঘুমাইনি, গাড়িতেই ছিলাম। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো। তো এটা হচ্ছে উপর থেকে আমরা হচ্ছে দোতলায় আছি, তো লিফটের দোতলা আর কি। তো এখানে হচ্ছে বাহিরটা, এই যে সামনেরটা হচ্ছে। তো এখান থেকে হচ্ছে সমুদ্র দৃশ্যটা দেখা যায় না উপর থেকে। তো দেখলাম যে এই পাশ থেকেও দেখা যাচ্ছে না, রাস্তা দেখা যাচ্ছিলো। তো তো ভাবলাম যে পিছন সাইড থেকে দেখা যায় কি না, তো দেখছি যে দেখি গিয়ে পিছন সাইড থেকে দেখা যাচ্ছে কি না। তো এই যে পিছন সাইড থেকে হচ্ছে শুধু দেখা যাচ্ছে সমুদ্রে যে রাস্তাটাতে যাওয়া হয়, কাঁচা রাস্তা, এটা এদিক দিয়ে যেতে হয় আর কি সমুদ্রে। তো এখান থেকে হচ্ছে দেখা যাচ্ছে না, মেবি হয়তো আরও উপরের তলায় যদি ওঠা যেত তাহলে হয়তো দেখা যেত। তো যাই হোক, এখন হচ্ছে চলে আসলাম আমরা নিচে তাজ রেস্টুরেন্ট এটা। আর যে হোটেল আমরা উঠেছি এটা হচ্ছে Iqra beach hotel, Iqra beach hotel আর কি। তো ইকরা বিচ হোটেলের এক পাশে হচ্ছে এই তাজ রেস্টুরেন্টটা। তো এখানে খাওয়া দাওয়া মোটামুটি খুবই ভালো দেখলাম। তো সকাল থেকে খুবই ভিড় ছিল। তো আমরা হচ্ছে খাবার অর্ডার করবো এখন। তো আমি হচ্ছে সাদা ভাতটাই খাবো। তো এখানে খাবারের মানটাও খুবই ভালোই ছিল।
দেয় নাই, ভয়েস দেয় না, হয় নাই,
তো এই যে আমরা হচ্ছে সাদা ভাত নিয়েছি, তারপর হচ্ছে ছুরি শুটকির ভর্তা নিয়েছিলাম, সাথে ছিল কলমি শাক আর হচ্ছে, তো আমি সবাইকে ভাতটা সার্ভ করে দিচ্ছি।
হয় নাই।
তো ছুরি শুটকি ভর্তাটা ছিল আশি টাকা, আর হচ্ছে কলমি শাকটা ছিল ষাট টাকা, আর ভাত এক ডিশ ভাত ছিল একশো ষাট টাকা আর কি। তো এখানে হচ্ছে আমরা আবার ভুনা, গরুর মাংস ভুনা নিয়েছি। গরুর মাংস ভুনাটা ছিল আড়াইশো টাকা, আর সাথে ছিল চিকেন ভুনা দুই পিস, এটা হচ্ছে দুইশো একশো ষাট টাকা। তো এই ছিল আমাদের আজকের খাওয়া দাওয়া, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এখানে শেষ করব। নেক্সট ব্লগ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।